আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটা হলো honor X6c। 15,000 টাকা মার্কেটে কিন্তু অনেক স্মার্টফোন আছে, এর মধ্যে আবার অনারও একটা নিয়ে আসলো honor x6c, এটাই আমরা দেখবো এখন। বক্স কন্টেন্ট হিসেবে এখানে আপনারা কেস পাচ্ছেন, 35 ওয়াটের চার্জার পাচ্ছেন, টাইপ সি কেবল পাচ্ছেন। এটা কিন্তু এখন বর্তমানে অর্ডার করলে আপনারা একটা ইয়ারবাডসও পেয়ে যাবেন। এটার থিকনেস 8.39 মিলিমিটার আর ওয়েট 199 গ্রাম। ফোনটা কিন্তু ছোট বাট মোটা লাগবে আপনাদের কাছে একটু। এটার বডি এবং ফ্রেম দুইটাই কিন্তু প্লাস্টিকের বিল্ড করা, আর এটা কিন্তু আপনারা পাচ্ছেন ম্যাট ফিনিশ, এই কারণে হাতের ছাপ খুবই কম পড়বে। আর এখানে আইপি রেটিং 64-এর সাপোর্ট আছে। 64 কিন্তু হালকা পাতলা পানি ধুলাবালি থেকে আপনার ফোনটাকে রক্ষা করবে। যদি 67 দিত আর একটু ভালো হতো, তবে প্রাইস রেঞ্জ অনুযায়ী ঠিকঠাক আছে। আর এখানে আপনারা পাচ্ছেন 1.5 মিটার ড্রপ রেজিস্ট্যান্স, তার মানে হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, 5 ফুট থেকে যদি পড়ে যায় কিছুই হবে না, শক্তপোক্ত একটা ফোন বলা যায়। রাইট সাইডে পাওয়ার বাটন আর ভলিউম বাটন পাচ্ছেন, যেটা কিন্তু পাওয়ার বাটনের সাথে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন। এটা কিন্তু স্লো না, তবে অ্যানিমেশন ডিলেটা আছে। পোর্টস অ্যান্ড বাটনের দিকে যদি আরেকটু দেখা যায়, সেক্ষেত্রে এখানে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পাচ্ছেন, এটাকে আমি অবশ্যই ধন্যবাদ দেবো। কিন্তু স্টোরি স্পিকারটা নাই, স্টোরি স্পিকারটা অবশ্যই দেওয়া উচিত ছিল। এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, তবে স্টোরি স্পিকার দিলে সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্সটা আরেকটু বেটার হতো। আর এটাতে দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এটার ডিসপ্লের দিকে যদি আসি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন 6.61 ইঞ্চির, এটা কিন্তু এলসিডি প্যানেল। আর এখানে 120 হার্জের সাপোর্ট আছে, 720 ইন্টু 1604 পিক্সেল হলো এটার রেজুলেশন। আর এটাতে HD প্লাসের সাপোর্ট আছে, 1010 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস আছে, ব্রাইটনেসটা কিন্তু খুবই ভালো। আর পিপিআই হলো 266। ডিসপ্লেতে যেহেতু পাঞ্চহোল কাট আউটটা দিয়েছে, এই ক্ষেত্রে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, তবে চিন এবং বেজেলসটা ন্যারোই রাখছে মোটামুটি বলতে হবে, এখানে কিন্তু বেশি ন্যারো না, তবে লোয়ার চিনটা আরেকটু যদি চিকন করতো সেক্ষেত্রে আরো ভালো লাগতো। 15,000 টাকার একটা ফোন থেকে এরকম কিছু আশা করা যায়, তবে এতটাও বেশি লোয়ার চিনটা হওয়া কিন্তু ভালো না। আমি যদি ডিসপ্লের কথা বলি, এখানে আপনারা ভালো বলতে পারবেন, কিন্তু বেশি ভালো বলতে পারবেন না, কারণ এটার পিপিআই যেহেতু কম আছে, কালার অ্যাকুরেসিটা একটু কম কম লাগবে আপনাদের কাছে। আর এটাতে কিন্তু রেজুলেশনটা আপনারা যেটুকুই পাচ্ছেন, যদি ইউটিউবে ভিডিও দেখেন সেক্ষেত্রে 4K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন, কিন্তু 4K ভিডিওগুলো ল্যাগ দেবে, অবশ্যই ল্যাগ দেবে। আর যদি আপনারা 2K অথবা 1080p দিয়ে দেখেন সেক্ষেত্রে কিন্তু স্মুথ পাচ্ছেন। ব্রাইটনেস যেটা আছে সেটা কিন্তু ইনডোরে ভালো সাপোর্ট দিতে পারতেছে, এমনকি আউটডোরেও খুবই ভালো সাপোর্ট দিতে পারতেছে। একদম ডিরেক্ট সানলাইটে একটু স্ট্রাগল করতে হবে, তাছাড়া কোনো সমস্যা নাই। শ্যাডো এরিয়া বা নর্মাল ভাবেও যদি আপনারা আউটডোরে ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে না। সো ব্রাইটনেস নিয়েও কোনো প্রকার ইস্যু নেই। এখানে যে 120 হার্জের সাপোর্টটা দিয়েছে এটা কিন্তু প্রপারভাবে দিতে পারবে না, অবশ্যই ডিসপ্লে এখানে রেজুলেশন কম আছে, HD প্লাসও 120 হার্জ প্রপার দিতে পারবে না, তবে 90 থেকে 60-র মধ্যে আপনারা পাবেন। আর এটাতে একটা ভালো পার্ট আছে, সেটা হলো শার্পনেসের ঘাটতিটা আপনারা কম পাবেন, শুধু কালারটা একটু বুস্টেড না, এইটাই প্রবলেম। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করছে MediaTek Helio G81 Ultra। যদি আপনারা একটু প্রিভিয়াস জেনারেশনের দিকে লক্ষ্য করেন, honor X 6B যেটা ছিল ওইটাতে কিন্তু এটার চাইতে ভালো একটা প্রসেসর ছিল। এই প্রসেসরকে আমি অবশ্যই ভালো বলতে পারতেছি না, এটাকে খারাপের কাতারে রাখতে হবে। পারফরমেন্সটা এইটার কারণে অনেকটাই কমে আসছে, কিন্তু অনারের ইউআইটা যেহেতু ভালো, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ইউআইটাই এখানে প্রোভাইড করছে, সো পারফরমেন্সটা একটু হলেও বেশি পাচ্ছেন। এই কারণে এই ফোনটা প্রসেসর অনুযায়ী ঠিকঠাক বলতে হবে। যদি ওদের ইউআই পারফরমেন্সটা যদি ভালো না করতো সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসরটাকে অবশ্যই খারাপের কাতারে রাখতে হতো। যে 14,000 টাকা এটার প্রাইস, এই অনুযায়ী এই প্রসেসর কখনোই যায় না। এটার পারফরমেন্সটা তাহলে আপনারা বুঝতে পারছেন। এটার 2D গেমগুলো যদি খেলেন সেক্ষেত্রে মোটামুটি ভালোই খেলতে পারবেন। তবে ফ্রি ফায়ার টুকটাক খেলা যায়, কিন্তু পাবজির দিকে অবশ্যই যাওয়া আপনাদের উচিত হবে না, বা অন্য কোনো কল অফ ডিউটির দিকে যাওয়া উচিত হবে না। আর এখানে র্যাম হিসেবে ব্যবহার করছে 6 GB RAM, 128 GB storage. এখানে কিন্তু স্টোরেজ টাইপটা হলো UMCP 5.1 মনে হয়। সো এইটা কিন্তু বেশি একটা ভালো না, যদি UFS 2.2 দিত সেক্ষেত্রে আরেকটু ভালো হইতো। আর এখানে LPDDR4X আছে র্যাম টাইপটা, যে কারণে আপনারা 4টা 5টা অ্যাপস নিয়ে কাজ করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা লাইট অ্যাপগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। যদি আপনারা লাইট অ্যাপ না ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যাই চালান সেগুলো কিন্তু ভারী ভারী অ্যাপ। সো আপনাদের মনে করেন যে হালকা পাতলা ল্যাগ, ফ্রেম ড্রপ এরকম হবে। আর এটা ইউআইতে ব্যবহার করছে ম্যাজিক ওএস 9.0, এটা কিন্তু একটু ভালো বলা যায়, কারণ অনারের ইউআইটা মোটামুটি ভালো পর্যায়ে থাকে। তবে লাইট ইউআই যদি ওদের হইতো বা থাকতো সেক্ষেত্রে আর একটু বেশি ভালো পারফরমেন্সটা পাওয়া যেত। কম দামি ফোন, বুঝতে হবে এটার ক্যাপাসিটিটা কেমন, প্রসেসরের ক্যাপাসিটি কেমন, সেই অনুযায়ী আমাকে ইউআইটা দিতে হবে, সেই অনুযায়ী ডিসপ্লেটা দিতে হবে। সো সেই ক্ষেত্রে কম্বিনেশনটা অতটাও ভালো ম্যাচ করবে না, এটার ইউআইটা আর একটু লাইট হইতে পারতো। আর এখানে অ্যান্ড্রয়েড 15 ব্যবহার করছে। এটার ক্যামেরাতে কেমন হলো, ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর একটা অক্সিলারি লেন্স ব্যবহার করছে, সেটা কোনো কাজের না। আর এখানে দেখে মনে হবে 4টা ক্যামেরা, আসলে কাজের ক্যামেরা একটাই, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। পোর্ট্রেট ছবিগুলো এটা দিয়ে একটু আপনারা ভালো পাবেন, এজ ডিটেকশনটা খুবই ভালো করতেছে। আর এটার ছবির কোয়ালিটি যদি দেখেন একদম ডিরেক্ট সানলাইটে অথবা ডে লাইটে খুবই ভালো পাচ্ছেন। আমি এটাকে খারাপ কখনোই বলবো না, প্রাইস রেঞ্জ অনুযায়ী এটা ঠিকঠাক আছে। তবে নাইট মুডের ছবিগুলাতে একটু শার্পনেস, ডিটেলসের ঘাটতি আপনারা অবশ্যই পাবেন। তবে যদি হিউম্যান ফেস থাকে বা হালকা মনে করেন যে লাইট থাকে, সেক্ষেত্রে কিন্তু রাত্রের বেলা ছবিগুলো মোটামুটি ভালোই দিতে পারতেছে। আর ভিডিওতে যদি দেখেন সেক্ষেত্রে 1080p 30 FPS পাচ্ছেন, তবে স্টেবল ভিডিও এখান থেকেও পাওয়া সম্ভব না। আর এটা সেলফি ক্যামেরাতে ব্যবহার করছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা, এটাকে আমি বলবো চলে, অতটাও বেশি ভালো না, কারণ 8 মেগাপিক্সেল দিলে আরেকটু ভালো হয়। এটা সব থেকে ইন্টারেস্টিং এবং ভালো হলো এটার এআই ফিচারগুলো। যদি লেফট সাইডের দিকে দেখেন এখানে একটা বাটন আছে, এটাতে ক্লিক করলেই এখানে আপনারা 13টা মতো অ্যাপস রেখে দিতে পারবেন। এআই ফিচারগুলোও কিন্তু এখানে পাবেন। শর্টকাট ব্যবহারের জন্য এই বাটনটা কিন্তু খুবই ভালো কাজে দেবে আপনাদের। আর এটা কিন্তু আপনারা কাস্টমাইজও করতে পারবেন, বিভিন্ন ধরনের এআই ফিচার এটাতে আছে। ইমেজ থেকে মনে করেন যে আপনারা কোনো একটা অবজেক্টকে রিমুভ করলেন সেটাও পারবেন। সো এই ক্ষেত্রে বলা যায় যে খুবই ভালো। আর এটাতে কিন্তু আপনারা ডেডিকেটেড ভাবে অনেকগুলো অ্যাপস এখানে রেখে দিতে পারবেন, যেগুলো আপনাদের শর্টকাট বা রেগুলার লাইফে কাজে লাগে। এই ক্ষেত্রে এআই কে আমি অবশ্যই ধন্যবাদ দেবো। এআই যদি বলেন 10-এর ভিতর 8 পাওয়ার যোগ্যতা রাখে, ফ্ল্যাগশিপ একটা ভাইব আপনারা এটা থেকে পাবেন এআই ফিচারের ক্ষেত্রে। এখানে ব্যাটারি হিসেবে ব্যবহার করছে ৫৩০০mAh এর ব্যাটারি আর ৩৫ ওয়াটের চার্জার। এটা কিন্তু খুবই ভালো করছে। যদি ৬০০০ mAh এর ব্যাটারি দিত আর ৩৫ ওয়াটের চার্জার দিত, সেক্ষেত্রে কিন্তু আবার খারাপ হয়ে যেত। সো ৩৫ ওয়াটের চার্জারটা এটাতে তাড়াতাড়ি চার্জ করতে পারতেছে। সো বলা যায় যে কম্বিনেশনটা ভালো। ৬ থেকে ৭ ঘন্টা একদম এসওটি পেয়ে যাবেন আপনারা। আর যদি রেগুলার ইউজ করেন, ডে টু ডে লাইফে আমরা যে কাজগুলো করি সেগুলো ব্যবহার করি, তাহলে একদিন প্লাস আপনারা এটা থেকে সাপোর্ট পাবেন। সো এই ফোনটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাতে পারেন। তবে একটু ভারী টাইপের ফোন, একটু মানে প্রসেসরে কম্প্রোমাইজ করতে হবে। তাছাড়া আমি দেখতেছি সবই ঠিকঠাক আছে। ওনার ইউআইটাও ভালো। সো আপনাদের এখান থেকে কোনো প্রকার ডিসপ্লে জনিত কোনো সমস্যা হবে না বলে আশা করা যায়। সো আজকের মতো এ পর্যন্তই। কমেন্ট করে আমাদের জানাতে পারেন যে এই স্মার্টফোনটি আপনাদের কাছে কেমন লাগছে। আজকের মতো আল্লাহ হাফেজ। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।